আর ঈদের সিনেমা আসছে সামনে, এটা নিয়ে আমার
ঈদকে সামনে রেখে ক্রেতার চাহিদা অনুযায়ী নিত্য নতুন পোশাকের সম্ভার মেলে ধরেছে রাজধানীর ফ্যাশন হাউসগুলো।
আমি বলবো যে এখানে আমরা যারা যারা আছি আজকে, আমাদের বলি আপু আছে, খুবই ভালো হবে, কারণ সিনেমা নিয়ে অনেক কথা বলবো।
মডেল তিশা এবার নাম লেখালেন উদ্যোক্তার তালিকায়।
আর এটা আমি উনিশ সাল থেকে শুরু করেছি, দুই হাজার উনিশ সাল থেকে আমার শুরু, বাট কখনো এভাবে ওপেনিং প্রোগ্রাম করা হয়নি বা মানুষকে জানানো এভাবে হয়নি। তো এবার সুযোগ পেলাম, সেটা আমি করলাম। মডেল থেকে শুরু করে আমি একজন উদ্যোক্তা হয়ে গেলাম, অ্যান্ড সাথে সাথে আমি পার্লারও দিলাম, দেন এখন আমি ড্রেসের একটা বিজনেসও স্টার্ট করলাম।
ফ্যাশন ল্যাব বাই তৃষার উদ্বোধনী আয়োজনে অংশ নেন চিত্রনায়িকা বুবলি, মডেল বারিশা হক, ফ্যাশন কোরিওগ্রাফার গৌতম সাহা, অভিনেত্রী অহনা রহমান সহ একঝাঁক তারকা।
তাদেরকে নিয়ে বা নারী উদ্যোক্তাদের জন্য আমি আমার বার্তাটা আছে, উনি অনেক বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন, অনেক সুন্দরভাবে কাজ করেছেন এবং বারিশ আছে, উনি মানে ফ্যাশন ল্যাব বাই তৃষা নিয়ে যদি আমি বলি, এখানে এত এক্সক্লুসিভ সব কালেকশনস যেটি আমরা অলরেডি আমি পরে আছি আজকে। আমরা নারীরাই নারীদের পাশে থাকবো। তো এখানে সবাই আমরা একসাথে উপস্থিত হয়েছি একটি সুন্দর সূচনার জন্য। সো খুবই ভালো লাগছে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ যে আপনারা সবাই আজকে আমাদের সাথে একসাথে এখানে মিলিত হয়েছেন।
রাজধানীর পুলিশ প্লাজায় অনুষ্ঠিত এই আয়োজনে শোবিজ তারকাদের পাশাপাশি উপস্থিত ছিলেন ক্রিকেটার আশরাফুল।
ভালো এক্সপেরিয়েন্স, এই ফার্স্ট টাইম আসা হলো এই ধরনের কোথাও, ভালো লাগছে। আট নয় জন প্লেয়ারই সব ফরম্যাটে খেলতো, এটার এই জায়গার জন্য।
Sourav Bappa, D B C news, Dhaka.